আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, শীঘ্রই টাকার প্রয়োজন হলে আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নামের মধ্যে থেকে তিনটি গুণবাচক সিফাতি নাম যখনই সময় পাবেন, আপনার উজু থাকুক না থাকুক, এই তিনটি নাম সাতবার করে 21 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অতি দ্রুত আপনার জন্য টাকার ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আপনি যেখানেই থাকুন, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, রিক্সাঘাটে, দোকানপাটে, অফিস আদালতে, এই তিনটি নাম যখনই টাকার প্রয়োজন হবে তিনটি নাম সাতবার করে 21 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনি যদি ব্যবসায়ী হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে উন্নতি দান করবেন। আল্লাহু আকবার। আপনি যদি চাকরিজীবী হন, চাকরির মধ্যে আল্লাহ তাআলা প্রমোশন এবং উচ্চ বেতনের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। কেউ যদি ঋণগ্রস্ত হয়, ঋণ যদি পাহাড় পরিমাণও হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার এই তিনটি নামের ওসিলায় তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। যারা নিঃসন্তান দম্পতি, সন্তান হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি নামের আমলের দ্বারা তাদেরকে আল্লাহ তাআলা সন্তান দান করবেন। আল্লাহু আকবার। অনেক বান্দাবান্দি আছেন যারা গুনার থেকে বাঁচতে চান, গুনাহ হয়ে যায়, এই নামের যদি আমল করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গুনার থেকে হেফাজত করবেন। বিশেষ করে আপনার চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, মস্তিষ্কের চিন্তাপ্রসূত গুনাহ, সমস্ত গুনার থেকে হেফাজত করে আল্লাহ রাব্বুল আলামিন সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে কিছু সময়ের মধ্যে, কিছুদিনের মধ্যে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রাব্বুল আলামিন এই নামের উসিলা হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নামের উসিলা আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখে কষ্টে আছেন, অর্থাভাব অনাহার কি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। আল্লাহু আকবার। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর আমাদের সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক গুরুত্বপূর্ণ কিছু ভুল আছে। আজকে দুই একটি ভুল সংশোধন করে দিয়ে আমরা আমাদের মূল আমলে চলে যাব। একটি হলো প্রাণীর ছবি, যেই গেঞ্জির মধ্যে, শার্টের মধ্যে, যেই জামার ভিতরে প্রাণীর ছবি আছে, এরকম প্রাণীর ছবি বিশিষ্ট কাপড় পরিধান করে নামাজ পড়া মাকরুহ। দ্বিতীয় হলো নামাজির কাপড়ে বৃক্ষলতা, দালান কোঠা ইত্যাদি অচেতন পদার্থের ছবি থাকলে নামাজ মাকরুহ হবে না। অর্থাৎ গাছপালা, বিভিন্ন প্রাকৃতিক ছবি যদি থাকে যেগুলোর মধ্যে জীবন নাই, নড়াচড়া করতে পারে না নিজের থেকে, সেগুলার যদি ছবি থাকে তাহলে নামাজ মাকরুহ হবে না। নামাজের ভিতরে আয়াত, সূরা বা তসবির সংখ্যা আঙ্গুল দ্বারা গণনা করা মাকরুহ। যদি হিসাব শুধু আঙ্গুল চেপে ধরে ঠিক রাখে তবে মাকরুহ হবে না। যেটা আমরা আপনাদেরকে সালাত তাসবির নামাজের মধ্যে শিক্ষা দিয়েছিলাম যে কিভাবে আঙ্গুল চেপে চেপে, আঙ্গুলের কর গুনে গুনে না, আঙ্গুল চাপ দিয়ে চাপ দিয়ে গণনা করে সালাত তাসবির নামাজ পড়তে হয়, সেই কথাটাই এখানে বলছে। প্রথম রাকাত অপেক্ষা দ্বিতীয় রাকাতে অধিক 3 আয়াত বা ততোধিক পরিমাণ লম্বা কেরাত পাঠ করা মাকরুহ। অর্থাৎ প্রথম কাতারে প্রথম রাকাতে যে পরিমাণ সূরা পড়ছেন, দ্বিতীয় রাকাতে তার চেয়ে 1 আয়াত বা 2 আয়াত বেশি হলে অসুবিধা নাই, কিন্তু 3 আয়াতের বেশি যদি পড়েন, বেশি বড় পড়েন, তাহলে মাকরুহ হবে। এই কাজটা মাকরুহের কারণে নামাজও মাকরুহ হতে পারে। আমরা মারাত্মক কয়েকটি ভুল ইনশাআল্লাহ শুধরালাম। তো এখন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আমাদের মূল আমল ছিল যে শীঘ্রই টাকার দরকার হলে আল্লাহ রব্বুল আলামিনের তিনটি গুণবাচক নাম সাতবার করে 21 বার পাঠ করবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য টাকার ব্যবস্থা করে দিবেন। এর মধ্যে একটি নাম হলো আল্লাহ রব্বুল আলামিনের 99টি নামের মধ্যে একটি নাম হলো ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, হে অভিভাবক সাহায্যকারী। আল্লাহ তাআলা যদি কারো অভিভাবক হয়ে যায়, কারো যদি সাহায্যকারী হয়ে যায়, তাহলে তার কোনো টাকার অভাব থাকবে না, তার কোনো ঋণ থাকবে না, তার কোনো অভাব অনটন থাকবে না।
আল্লাহর একটি নাম হইল ওয়ালিয়ু। ওয়ালিয়ু অর্থ বন্ধু। আল্লাহ তাআলা 99টি নাম রাখছে বান্দাকে 99 প্রকার সমস্যার থেকে উদ্ধার হওয়ার জন্য। তো আপনার টাকার প্রয়োজন, আল্লাহ তাআলাকে একবার ডাক দিলেই তো আল্লাহ তাআলা সাড়া দেন। হাদিসের মধ্যে আছে, কোনো গুনাহগার বান্দা যদি বলে আল্লাহুম্মা গফিরলি, Allah আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দেয়, ও আমার বান্দা, আমি তোমাকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। তো সেখানে আল্লাহকে আপনি সাহায্যকারী বলে ডাকবেন। সকালে ফজরের পরে সাতবার, জোহরের পরে সাতবার, আসরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার, এশারের পরে সাতবার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার একদিন কয়েক মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা আপনার জন্য শীঘ্রই টাকার ব্যবস্থা করে দিবেন। ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, এগুলো এক। দ্বিতীয় হলো ইয়া নাফিউ, ইয়া নাফিউ না ফিউ আইন দিয়া, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, হে মহান উপকারকারী। যে ব্যক্তির হঠাৎ শীঘ্রই টাকার প্রয়োজন হয়, তার উপকার হয়, উপকারের প্রয়োজন, এখন উপকার হইল তার টাকার দরকার। আপনি আল্লাহ তাআলাকে ডাক দিলেন, হে উপকারকারী, কি দিয়ে এখন উপকার করতে হবে সেটা তো আল্লাহই জানেন। আল্লাহকে ডাক দেন ইয়া নাফিউ, ইয়া নাফিউ। ফজরের পরে সাতবার, জোহরের পরে সাতবার, আসরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার, ইশারের পরে সাতবার, ইয়া নাফিউ, ইয়া নাফিউ। তিন নম্বর হলো ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু। গনি অর্থ ধনী, যেমন ওসমান গনি, ওসমানের সাথে একটা উপাধি লাগাইয়া দিয়েছে ধনী। গনি, আপনি আল্লাহ তাআলাকে গনি বললেন, অর্থাৎ হে মহান সম্পদশালী। আর আপনার হাতে টাকা নাই, আপনি নিঃস্ব, রিক্ত, সিক্ত। আল্লাহ তাআলাকে গনি বলছেন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে রাখবেন না ইনশাআল্লাহ। অতি দ্রুত, যত দ্রুত আপনার টাকার দরকার, শীঘ্রই, যত শীঘ্র আপনার টাকার দরকার, আল্লাহ তাআলা তত শীঘ্রই আপনার জন্য টাকার ব্যবস্থা করে দিবেন। ইয়া গনিয়ু সাতবার পড়বেন, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু। ফজরের পরে সাতবার, জোহর, আসর, মাগরিব, এশারের পরে সাতবার করে এই তিনটি নাম পাঠ করবেন এভাবে। তো যদি ফজরের পরে মনে না থাকে, যখন মনে হবে তখনই এই নামটা পাঠ করবেন। জোহরের পরে মনে না থাকলে যখনই মনে হবে তখনই, উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থা, বসা অবস্থা, শোয়া অবস্থায় এই নাম তিনটা পাঠ করবেন, ইয়া ওয়ালিয়ু, ইয়া নাফিউ, ইয়া গনিয়ু। ইনশাআল্লাহ আপনার অতি শীঘ্রই টাকার ব্যবস্থা হয়ে যাবে।
অনেক মুসলমান ভাই বোনেরা প্রশ্ন করেন, সকলের প্রশ্নের উত্তর, সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। আজকে আমরা একটি প্রশ্ন, সম্ভব হলে দুইটি প্রশ্নের উত্তর নিয়ে আমরা আবার আমলে চলে আসব। যে এই আমলগুলো যদি আপনি, আরেকটা নিয়ম আছে, ওই নিয়মে যদি আপনি আমল করতে পারেন তাহলে এই আমলের ফলাফল অতি দ্রুত, আরও দ্রুত ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। তো আমরা একটা আজকে প্রশ্ন নিয়ে নেই। এক ভাই প্রশ্ন করছেন যে এক ব্যক্তির কাছে শুনেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত 63 বছরের বেশি ছিল। 63 বছরের অতিরিক্ত সময় তিনি মেরাজে কাটান, আর মেরাজের রাত্রে নাকি 27 বছর অতিবাহিত হয়ে গেছে। বক্তব্যটি কতটুকু ঠিক? জবাব হলো, উত্তর হলো, বক্তব্যটি সম্পূর্ণ ভ্রান্ত। এটি এক ধরনের বাউলদের আজগুবি কথা। এশার নামাজের পর থেকে ফজরের নামাজের পূর্বের মধ্যবর্তী সময়ে এক রাতের মাত্র কিয়দাংশ সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে অতিবাহিত করেছেন বলে পবিত্র কোরআনে রয়েছে। হাদিস সমূহেও এ কথাই বর্ণিত হয়েছে। উল্লেখ্য, এত অল্প সময় মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস গমন এবং সেখান থেকে একে একে সাত আসমান ও বেহেশত দোজখ ভ্রমণ ও পরিদর্শনের বিষয়টি মহান আল্লাহর অপার কুদরতের বহিঃপ্রকাশ। আল্লাহু আকবার। হাওয়ালা সূরা বানী ইসরাইল আয়াত 1। তো আমরা এই প্রশ্নটির উত্তর শুনলাম, সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। তো আমরা আবার আমলে চলে আসি। তো আমলের ভিতরে ইয়া ওয়ালিয়ু ইয়া নাফিউ ইয়া গনিয়ু, আপনি যখন পারেন, যদি তাহাজ্জুদের নামাজ খুব টাকার প্রয়োজন, তাহাজ্জুদের সময় উঠে, তাহাজ্জুদের সময় রাত 12টার থেকে ফজরের আজান পর্যন্ত 4 রাকাত দুই দুই রাকাত করে নামাজ পড়বেন। তাহাজ্জুদের নিয়ত করবেন যে আমি তাহাজ্জুদের 2 রাকাত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। তারপরে হাত বেঁধবেন, ফজরের 2 রাকাত সুন্নত যেভাবে সূরা মিলাইয়া পড়তে হয় ওইভাবে সূরা মিলাইয়া দুই দুই রাকাত করে 4 রাকাত নামাজ পড়বেন। 4 রাকাত নামাজ পড়ে একটি সেজদা দিবেন। অথবা যদি তাহাজ্জুদের নামাজ না পারেন, ফজরের পর, জোহরের পর, আসরের পর, বা যখনই আপনার উজু থাকুক, ঘরে হোক মসজিদে হোক, একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে গিয়ে এই তিনটা নাম তিনবার করে পড়বেন, ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু। সেজদার তাসবিহটা আগের পরে নেবেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তারপরে ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু, ইয়া নাফিউ ইয়া নাফিউ ইয়া নাফিউ ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু। তারপরে সেজদার মধ্যে থেকে উঠবেন। ওঠার পরে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 7 বার। তারপর নামাজের দুরূদ শরীফটা একবার, আল্লাহুম্মা সাল্লি আলা শেষ পর্যন্ত, আল্লাহুম্মা বারিক আলা শেষ পর্যন্ত, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বার। তারপরে হাত উঠাইয়া প্রথমে দোয়া করবেন, ইয়ার সওয়াবটুকুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছায় দেন। তারপরে তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুস্তাহিদিন, সলফে সালিহিন, সমস্ত পিতামাতা, দাদা দাদি, নানা নানি, মৃত্যু ব্যক্তিদের জন্য আগে দোয়া করবেন। তাদের রুহে ইয়ার সওয়াব রিসালি করবেন, পাঠাইবেন, আল্লাহ এর সওয়াবটুকুন তাদের কবরের মধ্যে তাদের রুহে পৌঁছাইয়া দেন। তারপরে আপনার যা প্রয়োজন Allah তাআলার কাছে হাত উঠাইয়া বলবেন, ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনার টাকার ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার। তো এখন যারা ভিডিওটি দেখেছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত ভাই বোনেরা ভিডিওটি দেখেছেন Allah তাদের সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। তাদের মনের নেক আশা, মনের নেক তামান্না, সমস্ত আশাগুলো আপনি পুরা করে দেন, মনের তামান্নাগুলো পুরা করে দেন। Allah তাদের অভাব অনটন দূর করে দেন, Allah তাদের সমস্ত দুঃখ কষ্টগুলো দূর করে দেন। যারা অসুস্থ তাদেরকে শেফা দিয়ে দেন। সকলে বলি আমিন। এখনও যারা ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন, আর যদি সময় থাকে বড় করে কমেন্ট করেন। সময় না থাকলে এই সুন্দর ইসলামিক একটা ভিডিও যে আপনি শুনতে পেরেছেন, দেখতে পেরেছেন, এই জন্য Allah তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লেখেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।